আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও নিয়মিত দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
যাও হানকে ব্যাগটা গেলা বাইর করো।
আমি আপনাদের মাঝে আজকে যশোর মাগুরাতে যে কাজটি করছিলাম সে কাজটি সম্পূর্ণ কমপ্লিট করেছি।
ও মামু এখনো আসে না কেন?
আজকে এখান থেকে আমরা অন্য যেসব সাইটগুলো আছে সেসব সাইটগুলোর মধ্যে আমরা কাজ চালু করব। তবে এই কাজটি কমপ্লিট করা পর্যন্ত আপনাদের মাঝে আমি অনেক ভিডিও আপলোড দিয়েছিলাম, তবে আজকে শেষ ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য আজকের এই ভিডিওটি। তবে মূলত আমরা শুধুমাত্র ডিজাইনের কাজগুলোই করে থাকি এবং কি সারা বাংলাদেশে করে দিয়ে থাকি। বাংলাদেশের অনেক জায়গার পরেই আমাদের এই কাজগুলো চলমান। তবে আজকের এই বিষয়টি নিয়ে আমি আপনাদেরকে আলোচনা করব, আজকের এই কাজের বিষয়টি নিয়ে আলোচনা করব এই যে আমি এই কাজগুলো কত টাকাতে করেছি এবং কি কত টাকা মজুরি আমাদের টোটালে এসেছে, সম্পূর্ণ বিস্তারিত আলোচনা এই ভিডিওটিতে থাকবে। দুই মিনিট তেরো সেকেন্ডের একটি ভিডিও অবশ্যই আপনাদের মাঝে অনুরোধ, সম্পূর্ণ আপনারা দেখবেন। ভিডিওটি বেশি বড় নয়, যাতে আমি আপনাদের কাছে বিস্তারিত বলতে খুব একটা বেশি সময় পাবো না। তো যাই হোক, আমি যদি আপনাদের মাঝে খরচের বিষয় নিয়ে কিছু আলোচনা করতে চাই, এখানে কিন্তু আপনি বড় কলম, অর্থাৎ এখানে গোড়াতে যে কাজটি আপনি দেখছেন, গোড়ার এই কাজটি এবং উপরে মাথাতে একটি সুন্দর ডিজাইন করা হয়েছে। যদিও বা উপরে ক্যামেরাটি আমি পরে ধরি নেই, তবে এই একটি কলমের জন্য আমরা পঁচিশ হাজার টাকা নিয়েছি। এটি বিশ ফিটি কলম, বিশ ফিটি কলমের জন্য কিন্তু মজুরিটা বেশি হয়েছে। এ পাশে কিন্তু ছোট দুটি কলম দেখতে পাচ্ছেন, এই ছোট দুটি কলমের জন্য কিন্তু আবার মজুরি অনেকটা কম। এই মজুরি দুই ছোট দুটি কলমের জন্য আমরা বারো থেকে তেরো হাজার টাকা মজুরিতে এই ছোট দুটি কলম করা সম্ভব, মানে একটি কলমের জন্য বারো থেকে তেরো হাজার টাকা মজুরি আসবে। এবং এই সিঁড়ির সামনের দিকে যে কাজটি করেছি, টোটাল এই সিঁড়ির সামনের দিকে কাজটি করতে আমরা পঁচিশ হাজার টাকা মজুরি নিয়েছি। তো আসলে আমি আপনাদের কাছে বিষয়টা নিয়ে যদি বলি যে এখানে বক্সের যে গোড়াটা করা আছে এবং বিশ ফিট যে কলমটি করা আছে, এটি কিন্তু বডি করা ছিল আগে থেকেই, যার কারণে আমরা এটা পঁচিশ হাজার টাকাতে একটি কলম করেছি। ছোট কলমের জন্য বারো থেকে তেরো হাজার টাকাতে করতে পারবেন। মোটামুটি আমি আপনাদেরকে আইডিয়া দিয়েছি। দেখুন আপনার উপরে মাথাটা, এটি কিন্তু একটি বিশ ফিটি কলম। তো আপনারা ধারণা মোটামুটি একটা পেয়েছেন। তবে আপনারা যদি আরও বিস্তারিত কিছু জানতে বুঝতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের অনেক জায়গার পরেই এরকম ধরনের কাজগুলো করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে।
যাও হানকে ব্যাগটা গেলা বাইর করো।
তো আজকে এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে কথা হবে। তবে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।